তুমি আমাকে গলা চেপে ধরছো কেন?
গলা চেপে ধরছি তোরে মাইরা ফেলার জন্য। বাবা কি করছে সে সেটা জানে না। কালকে সারাদিন আমার সাথে দেখা করে নাই, রাত্রে আমাকে একটা ফোন দেয় নাই, আমি দুইটা মেসেজ দিছি, আমার মেসেজের রিপ্লাই দেয় নাই। কারণটা কি বলো তো?
জান রে, আমার অফিসে বহুত কাজ ছিল, এর জন্য তোমাকে ফোন দিতে পারি নাই।
একদম মিথ্যা কথা বলবা না, আমি ভালো মতোই জানি তুমি কালকে আমার সাথে দেখা না করে অন্য কোনো মেয়ের সাথে সারাদিন ঘুরছো, ওরে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে গেছো, পার্কে গেছো, ওরে খাওয়াইছো, আর রাত্রেবেলা বাসায় যেয়ে টুস করে ফোনের সিমটা চেঞ্জ করে অন্য সিম দিয়ে ওই মেয়ের সাথে কথা বলছো, তাই না? এর জন্য আমাকে ফোন দিতে ভুলে গেছো। এখন সত্যি করে বলো ওই মেয়েটা কে?
এগুলো তুমি কি বলছো? আমি কেন অন্য মেয়েদের সাথে কথা বলতে যাব? একটা আপদ সামলাতে পারি না।
কি বললা তুমি? আমি আপদ?
যখন আমি সিঙ্গেল ছিলাম তখন আমি অনেক আফসোস করতাম, তখন আমি মনে মনে ভাবতাম, আহারে আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমার জীবনটা অনেক শান্তি আসতো। কিন্তু তোমার সাথে প্রেম করার পর তুমি এত প্যারা দিচ্ছ, শান্তি তো দূরের কথা, যতটুকু ছিল তাও শেষ হয়ে গেছে। আমি কোথাও গেলে শান্তি পাই না।
ঠিক আছে সবুজ, তুমি যেহেতু জীবনে শান্তি চাও আমাকে বিয়ে করে ফেলো।
কি বলছো?
অবশ্যই, কারণ বিয়ের পর তুমি আমার সামনে থাকবা, আমি তোমার সামনে থাকবো, সন্দেহ করার তো প্রশ্নই ওঠে না। আর তুমি যখন কল করবা আমি তখন একদম চিল্লাপাল্লা করব না, উল্টা তোমার সাথে আমি অনেক আদর করে কথা বলবো, তোমার জন্য নিজ হাতে রান্না করব, রাতে তোমার মাথায় হাত বুলিয়ে তোমাকে ঘুম পাড়ায় দিব, আর বিয়ের 1 বছর পর একটা বাচ্চা নিয়ে নিব, সেই বাচ্চা তোমাকে আদর করে বলবে আব্বা আব্বা, জীবনে শান্তি আর শান্তি।
ইস, আমি এত বোকা, বিয়েতে এত শান্তি। আজকেই আমার বাবা মার সাথে কথা বলবো।